যামিনী রায় গ্রামীণ মেলা বেলিয়াতোড়ে অনুষ্ঠিত হচ্ছে। উদ্বোধক হিসাবে আসছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় আইনমন্ত্রী এবং শিল্পমন্ত্রী মলয় ঘটক মহাশয়। সঙ্গে থাকছেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ। শিল্পীদের মধ্যে আমরা একেবারে পুরানো দিনের শিল্পী, খুব কাছের মানুষ লোপামুদ্রা মিত্রকে পেয়েছি, পেয়েছি গ্রামের মেয়ে অর্পিতা চক্রবর্তী, টুসু ভাদু একেবারে সমারোহ নিয়ে আসছে, আছে যাত্রাপালা। এছাড়াও সাহিত্য আলোচনা সভা থেকে শুরু করে স্বাস্থ্য সচেতনতা শিবির, প্রথিতযশা ডাক্তারদের নিয়ে যে আলোচনা শিবির, সেটা থাকছে। এক কথায় গ্রাম বাংলাকে তুলে ধরা, গ্রাম বাংলার পুরানো স্মৃতিকে তুলে ধরা, গ্রাম বাংলার মেঠো রাস্তাকে তুলে ধরা, বইমেলার মাধ্যমে, পিঠেপুলি উৎসবের মাধ্যমে পুরো বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের যে জায়গা, সেটাকে যামিনী রায় গ্রামীণ মেলায় একসাথে বই, শিক্ষা, শিল্প, সংস্কৃতি, বাণিজ্য সব নিয়ে একটা জমজমাট মেলা তৈরি হবে।
মেলায় খাবো জিলাপি, মনটা আমার গোলাপি।
মিলন হবে।
মিলন হবে এই তো সবে।